বাংলাদেশ ক্রিকেট টিম, congratulation Sri Lanka, দুর্দান্ত বাংলাদেশের দুর্দান্ত বোলিং। তাসকিন আহমেদ ইনজুরির থেকে ফিরে 4 উইকেট নিয়ে। আসালাঙ্কা দুর্দান্ত সেঞ্চুরি 106 রানের, দুর্দান্ত ব্যাটিং। ও আজকে ছিল বন্ধুগণ বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রথম ওয়ানডে ম্যাচ। না মানে আমি বলবোটা কি, বিষয় হচ্ছে ক্রিকেট ম্যাচ জেতা কি বাংলাদেশি প্লেয়ারদের জন্য অপরাধ? না, তারা কেন জেনে বুঝে হারতে চায়? মানে এই ম্যাচ কি হারা উচিত ছিল বাংলাদেশের? শ্রীলঙ্কা 5 রানে প্রথম উইকেট হারায়, 11 রানে দ্বিতীয় উইকেট হারায়, 29 রানে তৃতীয় উইকেট হারায়, আর বাংলাদেশ 99 রানে 1 উইকেট। ওফ, 16 ওভার 2 বলে 99 রানে 1 উইকেট। শান্ত চলে যায় ডবল রান নিতে, রান আউট হয়ে বাড়ি ফেরে। চলো ভাই, শান্ত আউট হলো, শ্রীলঙ্কা একটু খুশি, কারণ শ্রীলঙ্কা শান্ত এবং এই তানজিদ তামিম এই দুজনকে আউট করার চেষ্টা করছিল, কেউ আউট হচ্ছিল না, বলার তো পারছিলই না। তো শান্ত এবং এই তানজিদ দুজনের মধ্যে কিছু একটা হয়েছে, রান নিয়েছে, আউট হয়ে গেছে। ব্যাড লাক বলা যেতে পারে, জাস্ট দাগের একটুখানি পার হয়নি শান্তর ব্যাট, জাস্ট একটুখানি পার হয়নি, মিলি সেকেন্ডও না, তাহলে কিন্তু শান্ত আউট হয় না। যাই হোক, শান্ত আউট হলো। শান্ত আউট হওয়ার পর বাংলাদেশের 6 উইকেট নেই মাত্র 5 রানের ভেতরে, মানে ওভারঅল 5 রানের ভেতরে 7 উইকেট হারিয়েছে বাংলাদেশ। লিটন কুমার দাস 0 রান, তৌহিদ হৃদয় 1 রান, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন 0 রান, তানজিম সাকিব 1 রান, তাসকিন 0 রান। দেখলেন এদের নাম্বারগুলো 0 1 0 1 0। ও তারপরে আবার তানজিদ হাসানও বলছে ভাই সবাই আউট হচ্ছে, এখন গিয়ে সবাই ডিনার করবে, আমি 62 রান করেছি ভাই, চল ভাই আমিও ডিনার করব। জাকের আলী হয়তো মনে হয় এতক্ষণে ডিনার করে নিয়েছিল বা ভয়ে ভয়ে কয়টা রান করেছে, না হলে পরের ম্যাচে বাদ যাবে জাকের আলী। অনেক যেই ব্যাটিংটা হয়েছে একেবারে কঠিন পিচ ছিল না, বা শ্রীলঙ্কা আহামরি খুব একটা ভালো ব্যাটিং সরি বোলিং করেনি, ব্যাটিং করেছে মোটামুটি ভালো করেছে, কারণ বাংলাদেশ সেই রানও করতে পারেনি। আজকে মডার্ন ডে ক্রিকেটে 244 রান খুব একটা বড় রান না, এই রান চেস হয়ে যায় যখন চেস করতে গিয়ে 100 রানে 1 উইকেট, 16 ওভারে 34 ওভার বাকি, রান চেস হয়ে যায়। যেহেতু দলটা বাংলাদেশ, সেহেতু এই রানটা ছিল পাহাড়ের মতো, আর সেই পাহাড় সম রান চেস করতে অক্ষম বাংলাদেশ ক্রিকেট দল।
তো 167 রান করেছে জাকের আলী অনিক, 51 রান করেছে তানজিম, তামিম করেছে 62, এদিকে শান্ত 23 রান 26 বলে। তো মোটামুটি এগুলো রান বলছে যে না, রান করা যায়। তো বিষয় হলো বাংলাদেশ 77 রানে হেরেছে প্রথম ওয়ানডে ম্যাচ, আরও দুটি ম্যাচ বাকি আছে। এই ম্যাচ দুটো জিতে বাংলাদেশ সিরিজ জিতে বাড়ি ফিরবে, এতটুকু আশা করতেই পারেন। কেন আশা ছাড়া বিশ্বাস করতে পারবেন না বাংলাদেশ দলকে নিয়ে। যখনই বিশ্বাস করবেন বাংলাদেশ ম্যাচ জিতবে, হেরে যাবে, পারবে না। আশা রাখেন। যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন বাংলাদেশ ঠিক কোন জায়গায় হেরেছে। আমি মনে করি শ্রীলঙ্কা কিচ্ছু করেনি, শ্রীলঙ্কার কোনো ক্রেডিট নেই। এই ম্যাচ শ্রীলঙ্কাকে জিতিয়েছে বাংলাদেশি ব্যাটসম্যানেরা। অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারবো না। বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের এই খেলা দেখে ক্রিকেটের প্রতি ভালোবাসাও কিন্তু চলে যাচ্ছে। এমনি এমনি বাংলাদেশের জনগণ ফুটবলকে বেশি ভালোবাসে না, কারণ বাংলাদেশ দল যেই রকম ক্রিকেট খেলছে, এই রকম ক্রিকেট খেললে আগামী 10 বছরে বাংলাদেশের হাতে গোনা হয়তো এক দুজন ক্রিকেট ফ্যান পাওয়া যাবে, সবাই চলে যাবে ভাই, কেউ থাকবে না। এই রকম খেলা মানে জাস্ট এক কথায় অমায়িক খেলেছে বাংলাদেশি ব্যাটসম্যানরা। ভালো থাকবেন সবাই।